আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব বিয়ে সম্পর্কে। বিয়ে করা একটি ইবাদত। বিয়ের বিধান বিভিন্ন সময়ে, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকম। বিয়ে করা বাধ্যতামূলক হয় কখন? শারীরিক, আর্থিক ক্ষমতা রয়েছে এবং নিজেকে নিয়ন্ত্রণ রাখতে কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে বিবাহ করা বাধ্যতামূলক। মহান আল্লাহ তাআলা বলেন সূরা নিসা, সূরা নম্বর 4, আয়াত নম্বর 4, ফানকিহু, তোমরা বিবাহ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা নাসাইতে 3287 নম্বর হাদিস, তাজাওয়াজু, তোমরা বিয়ে করো। তাহলে আমরা জানতে পারলাম বিয়ের বিধান হচ্ছে ফরজ। বিয়ে করার সময় এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। বিয়ে করার সময় মোহরের দিকে লক্ষ্য রাখবেন, ন্যায্য যেন মোহর হয়। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা নিসা 4 নম্বর সূরা আয়াত নম্বর 4, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা মেয়েদেরকে মোহর দাও। একই কথা বলা রয়েছে 4 নম্বর সূরা আয়াত নম্বর 24, ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়াতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফ, তোমরা মেয়েদেরকে ন্যায্য মোহর দিয়ে বিয়ে বিবাহ করো তাদের গার্জেনের অনুমতি নিয়ে। ন্যায্য মোহর দিতে হবে এবং তার সাথে সাথে অভিভাবকের অনুমতি লাগবে। আল্লাহ তাআলা তিনি বলেছেন অনুমতি নিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলি ছাড়া, অভিভাবক ছাড়া বিবাহ হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন আইয়ুমা ইমরাআতিন নুকিহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, যে নারী নিজে থেকে বিবাহ করে ওলিকে বাদ দিয়ে, অভিভাবককে বাদ দিয়ে, তার বিয়ে বাতিল। একবার নয়, তিন তিনবার এই কথা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন। বিয়ে করার সময় আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে ফজুল খরচ না হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আ'যামু নিকাহি বারাকাতান আইসারুহা মুনা, সবচাইতে বরকতময় বিবাহ হচ্ছে ওইটি যেই বিবাহতে অল্প খরচা হয়। অনেক সময় দেখা যায় যারা ধনী মানুষ, যারা বড়লোক মানুষ, তারা কি করে? শারুত তাআমি তাআমুল ওয়ালিমা, সবচেয়ে নিকৃষ্ট খানা হচ্ছে সেই বিবাহের খানা, সেই অলিমার খানা। ইউদআ ইলাইহাল আগনিয়া, যেই বিবাহতে, যেই অলিমাতে বেছে বেছে লোককে বলা হয় বড় লোকদেরকে।
ওয়ায়াদাআল ফুকারা, আর যারা ফকির মিসকিন, যারা অভাবগ্রস্ত মানুষ, তাদেরকে দাওয়াত দেয়নি, তাদেরকে বাদ দিয়ে দেয়। এটা হচ্ছে সবচাইতে, এই বিবাহর অলিমার খাবার হচ্ছে সবচাইতে নিকৃষ্ট খাবার। দেখবেন অনেকে 2 দিন 3 দিন আবার বিবাহতে 5 লাখ টাকা, 7 লাখ টাকা, 10 লাখ টাকা, এক আধ কোটি টাকা খরচ করে দেয়। গরিব মানুষ, তারপরেও বিয়েতে অনেক অপচয় খরচ করে। মহান আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়ালা তুবাদ্দির তাবদিরান, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় যারা অপচয় খরচ করে তারা হচ্ছে শয়তানের ভাই। এ কথা বলা আছে সূরা ইসরাতে 27 থেকে 28 নম্বর আয়াতে। মহান আল্লাহ তাআলা তিনি আরো বলেছেন সূরা আনামে, ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই যারা অপচয় করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 31-এ একই কথা বলা হয়েছে। তাহলে ভাবুন, যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, যাকে শয়তানের ভাই বলা হয়েছে, এই ফুজুলকারীকে শয়তানের ভাই বলা হয়েছে, সে ব্যক্তি জান্নাতে যাবে? আজকে বর্তমান সময়ে মুসলিমরা বিয়েতে অনেক ফুজুল খরচ করে, যেটার কোনো প্রয়োজন না, তারপরেও করে। এটা হারাম, ফজুল খরচ করা যাবে না, হারাম। বিবাহের সময় এটা আপনি লক্ষ্য রাখবেন যে কোন ধরনের মেয়েকে আমি বিবাহ করছি, কোন ধরনের মেয়েকে আমি বিবাহ করছি, এটা আপনার লক্ষ্য রাখা নৈতিক কর্তব্য, আপনার এটা দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারাতু সালিহা। গোটা দুনিয়াই হচ্ছে ধন সম্পদের সামগ্রী, আর সবচাইতে উত্তম সম্পদ, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ নেককার স্ত্রী। মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারা 2 নম্বর সূরা আয়াত নম্বর 221, ওয়ালা আমাতু মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন, অর্থাৎ একজন গরিব নারী, একজন দাসী মুমিন নারী, একজন ইমানদার গরিব নারী, সে আল্লাহর নিকটে ভালো, প্রিয় ওই বেনামাজি বড়লোক সুন্দরী মেয়ের চাইতে। তাই আল্লাহর নিকটে যেহেতু গরিব হলেও সে যদি ইমানদার নারী হয়, আল্লাহর নিকটে প্রিয়। আর যদি বড়লোক হয়, সুন্দরীও হয়, আর তার মধ্যে যদি ইমান আমান না থাকে, দিন ধর্ম না থাকে, আল্লাহর কাছে কিন্তু সে প্রিয় নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষ বিবাহ করে চারটি জিনিস দেখে। তুনকাহুল মারাতু লি আরবাইন, লিমালিহা, ধনসম্পদ দেখে, ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে, ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখে, ওয়ালি দিনিহা, শেষের বেলাতে দেখে তার ধর্ম, তার দিনদারিতা। আল্লাহ নবী বলছেন, ফাদফার বিদাতিদ দিন, ইমানদার মেয়েকে বিবাহ করো, তাহলে কি হবে? আন্তরিক শান্তি পাওয়া যাবে। ওয়াতারিবাত ইয়াদাক, আর যদি ইমানদার মেয়েকে বিবাহ না করো, তাহলে তোমার অশান্তি আর অশান্তি, তুমি একেবারে হতাশাগ্রস্ত হয়ে যাবে, তুমি দুশ্চিন্তায় পড়ে থাকবে, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর বাস্তবই তাই। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা রোম, সূরা নম্বর 30, আয়াত নম্বর 21, ওয়া খালাকা মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তাআলা স্ত্রীকে কেন বানিয়েছেন? তোমরা যাতে করে আন্তরিক প্রশান্তি পেতে পারো। আচ্ছা বলুন তো, আপনি যদি ইমানদার মেয়েকে বিবাহ না করেন, আন্তরিক প্রশান্তি কিন্তু পাবেন না। একজন ইমানদার নারী জানে স্বামীর কতটা অধিকার রয়েছে, স্বামীর কতটা মর্যাদা দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যেই নারী চারটি কাজ করবে তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা। নাম্বার 1, পাঁচ ওয়াক্ত নামাজ যে নারী পড়ে। 2, রমজান মাসে রোজা যে নারী রাখে। 3, যে স্বামীর আনুগত্য করে, ওয়াতাআত বালাহা, যে স্বামীর আনুগত্য করে। 4, ওয়াহসানাত ফারজাহা, যে লজ্জাস্থানের হেফাজত করে। দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করবে। তাহলে ভাবুন, নারীর কত মর্যাদা যদি স্বামীর আনুগত্য করে। আল্লাহ নবী বলেছেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজ দাখালাতিল জান্নাহ। যেই নারী তার স্বামীর সেবা করে, তার স্বামীকে খুশি রেখে মারা গিয়েছে, সে নারী জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আমারতু আহাদান আইয়াসজুদা লি আহাদিন, আমি দুনিয়াতে আল্লাহ তাআলাকে ব্যতীত কাউকে যদি সাজদা করার আদেশ করতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লি জাওজিহা, তাহলে আমি গোটা বিশ্বের নারীদেরকে বলে দিতাম, তোমরা তোমাদের স্বামীকে সাজদা করো। তাহলে ভাবুন স্বামীর মর্যাদা কতটুকু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, স্বামী যদি স্ত্রীকে ডাকে আর স্ত্রী যদি স্বামীর কথা অমান্য করে, লাআনাহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, ফেরেশতারা লানত করে। সাখিত আল্লাহ, আল্লাহ তাআলা নারাজ হয়ে যান ওই স্ত্রীর ওপরে। তাহলে ভাবুন, একজন স্ত্রী, একজন ইমানদার স্ত্রী, সে ভালো করে জানে যে আমার স্বামীর অধিকার কতটুকু, আমার স্বামীর মর্যাদা কতটুকু, আমার স্বামীর পায়ের নিচে জান্নাত, অর্থাৎ আমার স্বামীর সেবা করলে আমার জন্য জান্নাত একেবারে ইজি, সহজ। ওই জন্য ইমানদার নারীকে বিয়ে করলে আপনি আন্তরিক শান্তি পাবেন। আর যদি আপনি সৌন্দর্য দেখে বিবাহ করেন, ইমানকে যদি, ইমানদারিতাকে, ধার্মিকতাকে যদি আপনি প্রাধান্য না দেন, তাহলে আপনি আজীবন জ্বলবেন।
আপনি চেন্নাই, কেরালা, কলকাতা, উড়িষ্যা, রাঁচি, বিভিন্ন জায়গা যাচ্ছেন স্ত্রীকে একটু শান্তিতে রাখার জন্যে, স্ত্রীর কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্যে। আপনি বাইরে 6 মাস, 2 মাস, 1 বছর কাটিয়ে আসছেন, আর বাড়িতে এসে দেখছেন আপনার স্ত্রীর মুখটা একেবারে বাংলার পাঁচ হয়ে আছে। কোথায় একটু আপনার সাথে হেসে খেলে কথা বলবেন না, স্ত্রীর কাছ থেকে আপনি শান্তি পেলেন না। আপনি সারাদিন মাঠে কাজ করছেন, আর বাড়িতে এসে আপনার স্ত্রীর যত মানে ভিতরের হিংসা ছিল, রাগ ছিল, সব আপনার উপরে ছেড়ে দিল। কোথায় জায়ে জায়ে ঝামেলা হয়েছে, কোথায় ননদে আপনার স্ত্রীতে ঝামেলা হয়েছে, ওই কথাগুলো আপনার শুধু এখন কানে ঢোকাবে, বারবার ঢোকাবে। আপনার আন্তরিক শান্তি আপনি পাবেন না। আর যদি একজন ইমানদার দিনদার মেয়েকে আপনি বিবাহ করেন, আপনি আন্তরিক শান্তি পাবেন। কারণ সে জানে আমার স্বামী সারাদিন মাঠে কাজ করে এসেছে, সে জানে আমার স্বামী 2 মাস পর, 6 মাস পর, 1 বছর পর বিদেশ থেকে বাড়িতে এসেছে, কিভাবে তাকে খুশি করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন একজন সাহাবা, আইয়ুন নিসাই খায়রুন, সবচাইতে ভালো মহিলা কে আল্লাহ নবী? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাসুররুহু ইযা নাযারা, যে স্বামীকে হাসি মুখে কথা বলে, যে স্বামীর সাথে হাসি মুখে কথা বলে, সেই নারী হচ্ছে ভালো নারী। ওয়া তুতিউহু ইযা আমারা, আর যে স্বামীর আনুগত্য করে সে নারী ভালো। ওয়ালা তুখালিফুহু ফিমা ইয়াকরাহু ফি নাফসিহি ওয়া মালিহা, আর স্বামী যেটা অপছন্দ করে সে কাজ স্ত্রীতে করে না, এই নারী হচ্ছে সবচাইতে ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো একজন সাহাবী, আল্লাহ নবী, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ কি যেটা আমি গচ্ছিত রাখবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কালবান শাকিরান, আল্লাহ তাআলার বেশি বেশি যেই অন্তর জিকির আজগার করে, এটা হচ্ছে সবচাইতে দামি। তারপরে কোনটি? ওয়াজাওজাতা মুমিনাতান তুঈনু আলা আমরিল আখিরা, ইমানদার স্ত্রী, যেই স্ত্রী স্বামীকে পরকালের প্রতি কি করে উৎসাহিত দেয়, পরকালমুখী স্ত্রী, সেই স্ত্রী হচ্ছে সবচাইতে ভালো। ওই জন্য ইমানদার স্ত্রীকে বিবাহ করবেন, আন্তরিক প্রশান্তি আপনি পাবেন। এবার আমরা আসি কোন কোয়ালিটির মেয়েকে আপনি বিবাহ করবেন, কোন ধরনের জানলেন ইমানদার মেয়েকে আপনি বিবাহ করবেন। এবার কোন কোয়ালিটির, বিবাহিতা, বিধবা, তালাকপ্রাপ্তা, কোন না কুঁয়ারি, না কোন কোয়ালিটির মেয়েকে আপনি বিবাহ করবেন? তো হাদিসে যেটি পাওয়া যায়, কোরআনে যেটি পাওয়া যায়, বেশিরভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিল আবকার, তোমরা কুঁয়ারি মেয়েকে বিবাহ করো।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা নূর 24 নম্বর সূরা আয়াত নম্বর 32, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমরা কুঁয়ারি মেয়েকে বিবাহ করো। ওয়া আনকিহুল আয়ামা, তোমরা কুঁয়ারি মেয়েকে বিবাহ করো। তাহলে বোঝা গেল যে কুঁয়ারি মেয়েকে আল্লাহ বিবাহ করতে বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কুঁয়ারি মেয়েকে বিবাহ করো। কেন? ফাইন্নাহুন্না আ'ওয়াবু আফওয়াহান, তাদের ঠোঁট একেবারে মিষ্টি হয়। ওয়া আনতাকু আরহামান, তারা বেশি বেশি বাচ্চা দিতে পারে। ওয়া আরদা বিল ইয়াসির, তারা অল্পতেই তুষ্ট, তারা অল্পতেই রাজি হয়ে যায়। এই জন্যে তার মানে কি তালাকপ্রাপ্তা নারীকে বা বিধবা নারীকে বিবাহ করা যাবে না? অবশ্যই বিবাহ করা যাবে। আল্লাহ নবীর 11টি স্ত্রীর মধ্যে 10টি স্ত্রী হচ্ছে তালাকপ্রাপ্তা নারী অথবা বিধবা নারী, আর একটি স্ত্রী আম্মাজান আয়েশা, তিনি হলেন কুঁয়ারী। বাকিগুলো সব হয় তালাকপ্রাপ্তা অথবা বিবাহী বিধবা। তাহলে অত্র হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11টি স্ত্রীর মধ্যে 10টি স্ত্রী হচ্ছে তালাকপ্রাপ্তা এবং বিধবা। তাহলে বিধবা কিংবা তালাকপ্রাপ্তা নারীকে বিবাহ করা জায়েজ। এমনকি এক পর্যায়ে তালাকপ্রাপ্তা নারীকে কিংবা বিধবা নারীকে বিবাহ করা উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে তিনি বললেন, তুমি কেন কুঁয়ারী নারীকে বিবাহ করলে না? তখন তিনি বললেন, ইন্নালি আখাওয়াত, আমার 9টি ভাই বোন রয়েছে ছোট ছোট। আমি বয়সপ্রাপ্তা নারীকে, তালাকপ্রাপ্তা নারীকে বিবাহ করলাম কেন? তাদের দেখভাল করবে। আর আমি যদি কুঁয়ারী মেয়েকে বিবাহ করতাম, সাজগোজ করতে সে ব্যস্ত থাকতো, আমার ছোট ছোট ভাই বোনদেরকে সে দেখাশোনা করার মতো টাইম তার হতো না, এই জন্য আমি বিবাহ করেছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজান, তাহলে তো কোনো অসুবিধাই নেই, ভালো। তখন আল্লাহ নবী, সহিহ বুখারীর বর্ণনাতে রয়েছে, তার জন্য বরকতের দোয়া করে দিলেন। তাহলে বোঝা গেল যে তালাকপ্রাপ্তা নারী বা বিধবা নারীকে বিবাহ করা কিছু ক্ষেত্রে উত্তম হয়ে যায় পরিপ্রেক্ষী অনুযায়ী। তাহলে আজকে আমরা বক্তব্য থেকে কি জানতে পারলাম? বিবাহ করার সময় এগুলো লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য না থাকার কারণে আমরা অনেক কিছু জিনিস আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, পেহলে তোলো ফির বলো। যদি কারো কোনো কোশ্চেন থাকে করতে পারেন 2-1 মিনিটের মধ্যে। বুঝতে পারলেন তো? বুঝতে পারলেন?
হ্যাঁ জি।
আলহামদুলিল্লাহ।
বিবাহ করার সময় দেখে নেওয়া উচিত। এটা একদিনের বিষয় নয় তো, ওই জন্য অবশ্যই দেখে নেবেন। বিবাহ করার সময় তাকে দেখে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে বলেছেন, ফানজুর ইলাইহা, আগে তুমি দেখো, তারপরে বিবাহ করো। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, পছন্দ করে বিবাহ করো। তাহলে বোঝা গেল যে আপনি মেয়েকে দেখতে পারেন। হ্যাঁ, এবার কতটুকু আপনি দেখবেন এ নিয়ে মতভেদ। মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত দেখতে পারেন। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পরে হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।